কতকাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যে মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে কয়ে আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও দুঃখ দিইনি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথয় জলে যার জন্য হৃদয় জানলো বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এ জন্মে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে আমাকেই ভালোবাসব ভালোবাসতে মানুষ আজ কতকাল ভালোবাসা হয় না আর কতকাল দুঃখ এবং দহম পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসবো এই আমাকে আর কতকাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিম ঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জ্বলুক বলুক হৃদয় মেঘলা দুচোক আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে